ভয়াবহ আকার ধারণ করছে ইন্দোনেশিয়ার সরকার বিরোধী বিক্ষোভ। দর্শক, জনতার বাংলাদেশ টেলিভিশন সংবাদে আপনাদের স্বাগতম। ভয়াবহ আকার ধারণ করছে ইন্দোনেশিয়ার সরকার বিরোধী বিক্ষোভ। পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষের এক পর্যায়ে একুশ বছর বয়সী একজন মোটরসাইকেল চালক পুলিশের গাড়ির নিচে চাপা পড়ে মারা যান, যিনি জাকার্তায় রাইড শেয়ারিং সেবা দিতেন। রাজধানী জাকার্তায় বিক্ষোভের শুরুটা হয়েছিল পঁচিশে আগস্ট, কিন্তু সেই বিক্ষোভ সহিংস রূপ নেয় আঠাশে আগস্ট রাতে। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়ার পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর পদক্ষেপ নেওয়ায় গত কিছুদিন ধরে অন্তত সাতজন বিক্ষোভকারী মারা গেছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে কেন্দ্র করে মানুষের মধ্যে ক্ষোভ ছিল অনেক আগে থেকেই। করার ঘোষণা দেন। তবে এই সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানালেও অনেক বিক্ষোভকারীরাই মনে করেন যে এটি যথেষ্ট নয়। চলমান এই বিক্ষোভের কারণে প্রেসিডেন্ট প্রভু তার চীন সফরও বাতিল করেন। প্রেসিডেন্ট প্রভু বিভিন্ন এলাকায় বিক্ষোভ দমনে লাইট বন্ধ করে রাখা এবং রাবার বুলেট চালানোর নির্দেশ দিয়েছেন। এসব সিদ্ধান্তের কারণে পুলিশি নির্যাতনের মাত্রা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন বিক্ষোভকারীরা। অনেক বিক্ষোভকারীরাই মনে করছেন এবারের বিক্ষোভ ইন্দোনেশিয়ার সমাজ ও শাসন ব্যবস্থার বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। উদাহরণ হিসেবে উনিশশো আটানব্বই সালে ছাত্রদের বিক্ষোভের জের ধরে সুহার্তের পতনের পর ইন্দোনেশিয়ায় হওয়া সংস্কারের কথাটাই উল্লেখ করছেন তারা।